নমস্কার, রসনার বাসনাতে আমি একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, তা সেটাকে নুন হলুদ মাখিয়ে আমি হালকা করে ভেজে নেব। পুরো চিকেনটাকেই আমি এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি এটা রান্না শুরু করব। এখানে আমি চিকেনগুলোকে এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে। বাদবাকি যে চিকেনগুলো রয়েছে নুন হলুদ মাখানো, সেগুলো আমি এবার ভাজতে দেব। এভাবেই আমি পুরো চিকেনটাকে ভেজে নেব। এবার আমি একটা মিক্সির বাটির মধ্যে দশ বারোখানা আমন্ড, কিছুটা চিনে বাদাম, দু চামচের মতো, চার চামচের দু চামচের মতো চিনে বাদাম নিয়েছি, আর দু তিন চামচের মতো কাজু বাদাম নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি। নিয়ে এটাকে আমি মিহি করে পেস্ট করে নেব। এখানে আমার চিকেনটা মোটামুটি একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এগুলোকে তুলে নিলাম। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি এটা ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কাও দিয়েছি। দিয়ে এগুলো একটু ভাজা হয়ে এলে আমি আগে থেকে পেঁয়াজ আর বেরেস্তা বেটে রেখেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর এক মুঠো বেরেস্তা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। কড়াইতে দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেল যখন পেঁয়াজটা, তখন তার মধ্যে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, চার চামচের এক চামচ করে দিচ্ছি আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে আবার এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো, চার চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি গরম জল দিচ্ছি। কিছুটা গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। আমি এই মশলার মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা কাজু, আমন্ড সমস্ত পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে ওই মিক্সির বাটি ধোয়া জলটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব।
ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিয়েছি আর দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনারা যে যার পছন্দ মতন দেবেন। ভালো করে মিশিয়ে দিয়ে আমি এবার এর মধ্যে চার চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মশলাটা ভালোভাবে তৈরি হয়ে যায়। মশলাটা মোটামুটি আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাংসের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। মাংসের টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আমি যেহেতু লঙ্কার গুঁড়ো কম ব্যবহার করেছি, এখানে এক চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গন্ধটাও ভালো আসবে আর ওর ঝালটাও থাকবে হালকা করে। এবার ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এটি আমি সম্পূর্ণ লো ফ্লেমে বানাচ্ছি। আমি এবার এটাকে ফুটে উঠেছে আমার, আমি এবার এটাকে ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য, কারণ আমার চিকেনটা আগে থেকে একটু ভাজা ছিল আর গ্রেভিটাও তৈরি, তাই আমি বেশিক্ষণ ফোটাবো না। আমি এবার এটাকে না ভালো করে ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। ঢাকা খুলে আমি এটাকে আবার ভালো করে নাড়িয়ে দেবো। এবার উপর থেকে আগে থেকে ভেজে রেখেছিলাম আমি বেরেস্তা, সে বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমার মোটামুটি চিকেনটা তৈরি হয়ে গেছে। বেরেস্তা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এভাবে একবার চিকেন বানিয়ে দেখবেন, একটু অন্য রকমের, খেতে ভালো লাগবে। এটা রুটি, পরোটা, লুচি, নান, ভাত, ফ্রাইড রাইস যার সাথেই খাবেন খুবই ভালো লাগবে খেতে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং একটি সাবস্ক্রাইবও করে দেবেন। তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের চিকেনের একটা রেসিপি। এবার আমি এটাকে একটা অন্য পাত্রে ঢেলে নেব। এটা আমার পরিবেশন করার জন্য তৈরি।